একদিন এক ছাত্র স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করল, গুরুজি, আমি জীবনে কিছুই পারছি না, সবাই বলে আমি ব্যর্থ, আমি দুর্বল। স্বামীজি হেসে বললেন, তুমি দুর্বল নও, তোমার ভিতরে এমন এক শক্তি আছে যা পাহাড়কেও সরিয়ে দিতে পারে। তিনি বলেছিলেন, প্রত্যেক মানুষই ঈশ্বরের প্রতিচ্ছবি। নিজেকে ছোট ভাবা মানে ঈশ্বরকে অপমান করা। স্বামীজির জীবন ছিল এক অনন্ত সংগ্রাম। তিনি ছোটবেলায় ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, কিন্তু তার মনের মধ্যে ছিল অসীম প্রশ্ন যে ঈশ্বর কি সত্যিই আছেন, বা মানুষের জীবনের আসল উদ্দেশ্য কি? তিনি সেই উত্তর খুঁজতে খুঁজতে পৌঁছে গেলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসের কাছে। আর সেখান থেকেই শুরু হল এক নতুন যাত্রা, আত্মবিশ্বাসের, সত্যের আর মানবতার। একদিন তার গুরু তাকে বলেছিলেন, তুমি একদিন সারা পৃথিবীকে জাগিয়ে তুলবে। আর সত্যিই তাই হয়েছিল। আমেরিকার চিকাগো কনফারেন্সে 1893 তার সেই বিখ্যাত বক্তৃতা Sisters and Brothers of America শোনার পর পুরো দুনিয়া অবাক হয়েছিল। সেই মুহূর্তে ভারত মস্তক উঁচু করেছিল আর এক তরুণ সন্ন্যাসী হয়ে উঠেছিল কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। স্বামীজি বলেছিলেন, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে তুমি যা চাও তাই করতে পারবে। তুমি ঈশ্বরকে খুঁজছ বাইরে, অথচ তিনিই আছেন তোমার ভিতরে। তার এই কথাগুলো শুধু ধর্ম নয়, এটা জীবনের শিক্ষা। তুমি যতবার ব্যর্থ হবে, ততবার মনে রেখো তুমি হেরে যাওনি, তুমি নতুন করে শেখার পথে আছো। Swami Vivekananda বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। এই কথাটাই তার জীবনের মন্ত্র ছিল। তিনি নিজে কখনো হার মানেননি এবং আমাদেরও শিখিয়েছিলেন, কষ্টকে ভয় নয়, কষ্টকেই জয় করতে হয়। জীবনের আসল সাফল্য মানে ধনসম্পদ নয়, বরং নিজের উপর বিশ্বাস রেখে অন্যকে সাহায্য করা, সেটাই মানুষ হবার আসল মানে। যদি স্বামী বিবেকানন্দের এই কথা তোমার মনে আলো জ্বালায়, তাহলে এই ভিডিওটা একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যেন এমন আরও অনুপ্রেরণামূলক গল্প মিস না করো। কমেন্টে লিখে দাও, আমি থামব না যতক্ষণ না সফল হই।